নমস্কার বন্ধুরা, কেমন আছেন? এই দেখুন পদ্ম পাতা। পদ্ম পাতার জল ধরে না, কিন্তু কীরকম টলটল করছে। আর এক বিন্দু জল যদি পদ্ম পাতায় পড়ে না, পুরো হীরের মতো লাগে। আমরা মানুষ যদি এরকমই হতাম যে কারোর কোনো কথা, কারোর কোনো আঘাত আমাদের গায়ে লাগাতে পারতাম না, তাহলে বোধহয় খুব ভালো হতো। আমরা যদি এই ঠিক পদ্ম পাতার মতো হতাম, তাহলে কিন্তু একটুকু কোনো রকম জলের মতন সব পড়ে যেত, কোনো দাগ আর লাগতো না, মন খারাপও হতো না। আজ আমার শরীরটা ভালো নেই, জ্বর হয়েছে, তাই ওপরে চলে গেছি, কিছু তুলসী পাতা নিয়ে আসবো, একটু কাড়া করে খাবো। আর এদিকে রথে আম গাছ কিনেছিলাম, কাঁচা মিঠে আম। সে কাঁচা মিঠে আমটা দেখলাম, গাছটা দেখলাম পড়ে গেছে, আবার ওকে একটু তুলে দিলাম। আসলে ছাদ বাগানে আসলেই তো যতই শরীর খারাপ হোক, যেটা দেখি দেখে না করে থাকতে পারি না। তুলসী পাতা নিয়ে এবার চলে এসে এই কাড়া বানিয়েছি, নিয়ে জানলায় বসে খাচ্ছি। শরীরটা এত খারাপ লাগছে, মনে হচ্ছে কতক্ষণে শোবো, কিন্তু সংসারে তো আর কাজের শেষ নেই, কাজ তো করতেই হবে। ছোট্ট বাচ্চা মেয়েটা অফিসে যায়, অফিস থেকে এসে আবার করবে।
টাটা।
অলরেডি ও সকালবেলা অনেক কাজ করে রেখে যায়, তাই মন থেকে মানতে পারি না যে আমি শুয়ে থাকবো আর আমার বাচ্চা মেয়েটা এসে সমস্তটা করবে। তাই কি করলাম, ভাবলাম একটু কাড়া খাই, খেয়ে কাজগুলো সেরে একটা প্যারাসিটামল খাবো, খেয়ে রেস্ট করব।